রাতে দরজা জানালা খুলে ঘুমানো যাবে কিনা গোসলের আগে উজু করলে গোসলের সময় লজ্জা স্থানে হাত লাগে বা পরিষ্কার করার জন্য হাত লাগে তাহলে কি গোসল শেষে আবার জু করতে হবে সিজদার সময় হাত কোথায় রাখা সঠিক স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি জায়েজ এক মসজিদে টাকা দেওয়া নিয়ত করে অন্য মসজিদে দেওয়া যাবে কি না খাবারের আগে বিস্মিল্লা বলবো নাকি রহমান মরাম বলবো রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা ওয়ালাকাল হামদ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হামদ বলবো রুকু থেকে সোজা হয়ে কতখানি সময় দেরিতে দাঁড়িয়ে থাকতে হয় টি শার্ট পরে নামাজ হবে কি না তাহলে চলে যাচ্ছে সরাসরি প্রশ্নের উত্তরে অইন খান জানতে চেয়েছেন যাই তেল পায়ে দেওয়া যাবে কি না যাবে কোন কোনো অসুবিধা নেই কারেন্সি কোথাও নিষেধ করা হয়নি যে এই শিমুল জানতে চান জামা পড়া অবস্থায় পুরুষেরা কি নাবির নিচে প্যান্ট পড়তে পারবে কিনা না নিচে প্যান্ট পড়তে পারবে যদি উপরে জামা থাকে কোনো অসুবিধা নেই ডিমাইন্ড উদ্দিন প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে কতখানি সময় দেরিতে দাঁড়িয়ে থাকতে হয় দয়া করে জানাবেন দেখুন রুকু থেকে সোজা হয়ে আমরা কমপক্ষে একবার তসবিহ পড়া পরিমাণ সোহায়নুল্লাহ বলা সমপরিমাণ আমাদেরকে দাঁড়াতে হবে স্বাভাবিকভাবে সোহায়ানুল্লাহ বলতে যত সময় লাগে দাঁড়িয়ে সোজা হয়ে কমপক্ষে এতটুকু সময় দাঁড়াতে হবে আমরা অনেকে মনে করি দাঁড়িয়ে দাঁড়িয়েই চলে যেতে পারবো না আমি সোজা হয়ে দাঁড়ানোর পরে অন্তত অপেক্ষা করতে হবে সোহায়ানুল্লাহ বলতে যে পরিমাণ সময় লাগে কমপক্ষে এতটুকু এরপরে আপনি শেষ যাবেন মোহাম্মদ আপনি জানতে চেয়েছেন খাবারের আগে বিসমুল্লাহ বলবো নাকি বিস্মিল আমি বলব ভাই এ নিয়ে দু রকমের ব্যাখ্যাই আছে নবী সাল্লি সাল্লাম সাম্মিল্লাহ এটুকু বলেছেন এক ব্যক্তি খাবার খাচ্ছিলেন তাকে বা খাবার খাওয়ার প্রসঙ্গে নবী সাল্লাম বলেছেন সাম্মিল্লাহ মানে আল্লাহর নাম নাও এখানে সাম্মিল্লাহ আল্লাহর নাম নেওয়া হতে পারে পুরো বিশাল পড়াটাও হতে পারে এই জন্য আপনি বিসমিল্লাহ বলে শুধু যদি খাবার গ্রহণ করেন তাতেই আপনার সুন্হা আদায় হয়ে যাবে আর যদি বিশাল পুরোটাই পড়েন তাহলে আরও ভালো কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ বিসমিল্লাহ তবে শুধু বিসমিল্লাহ বললেই আপনার বিসমিল্লা পাঠ করে খাবার যে বিষয়টি সেটি আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ শহীদ আলম শরমিন জানতে চাইছেন আমরা কি না পাক পানি থেকে তৈরি এটাকে সত্য আমরা যে পানি থেকে তৈরি হয়েছি সে পানিকে আল্লাহ তালা খুবই তুচ্ছ পানি বলেছেন সেটা নাপাক কিনা এটা নিয়ে ওলা আমাদের মধ্যে মত পার্থক্য রয়েছে এবং তার অনুসারীদের মতে এটা নাপাক নাপাক পাক তারা বলেন যে নবীদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ নাপাক কেন হতে পারে তো আসলে কোনো উপাদান পরিবর্তিত হয়ে গেলে সেটা তো আর তার মূল বিধানটা থাকে না যাই হোক এটাকে আমাদের আবাহুল্লা সহ অনেকে নাপাক বলেন তো এটা নিয়ে মতো পার্থক্য আছে একাডেমিক মতো পার্থক্য ওই পানিটা পাক কি না পাক সেটা নিয়ে সবুজ ভুইয়া আপনি জানতে চেয়েছেন আমি যদি নামাজ পড়ার সময় শুধু ফাতে পড়ে রুকুতে চলে গিয়ে মনে পড়ে তাহলে কি করব। ভাই সবুজ ভুইয়া সুরা ফাতে পড়েছেন অন্য সুরা মিলাননি রুকুতে গেছেন তারপরে মনে হয়েছে আপনি সেদা সাহু করবেন কারণ সুরা ফাতে পরে অন্য সুরা মিলানো ওয়াজিব ওলামায় আহনাফের মতে আমাদের দেশ ওলামায় ক্রামের মতে আর এই মতটা দিক থেকে বেশি শক্তিশালী এবং সমৃদ্ধ যদিও অ্যারাবেন স্কলারদের মধ্যে সৌদি আরব আলম ওলামায় ক্রাম এবং হাম্বুলি ফিক ফলো করেন সে ওলামায় ক্রামের অনেকেই বলেন যে সুরা মিলানো অথবা সুরা ফাতে পরবর্তী যে একটি অংশ সেটা ওয়াজিব নয় সেটা আবশ্যক নয় আমরা দলের আলোচনায় বিস্তারিত গেলাম না শুধু এটুকু বললাম যে আপনার ওয়াজিব হওয়ার মতটাকে অগ্রাধিকার দিয়ে আপনি করবেন এটাই আপনার জন্য অধিক নিরাপদ রাজি হোসেন আপনি জানতে চেয়েছেন মাস্ক পরে সালাত করা যাবে কিনা যদি আপনার ভয় হয় আতঙ্ক গ্রস্ত থাকেন আপনি আপনার সংখ্যা যদি হয় যে আমি মাস্ক না পরলে এই সময় আমার বিপদ হতে পারে বা বিপদ যদি এই পর্যায়ে পৌঁছে যায় কোনো সমাজে ইনশাল্লাহ মাস্ক পরে সালাত আদায় করলে সালাত হয়ে যাবে তবে স্বাভাবিক অবস্থায় মাস্ক পরে সালাত আদায় করা নিষিদ্ধ বরং স্বাভাবিকভাবে মুখ খোলা রেখে সালাদাই করতে হবে মুখ বন্ধ রেখে সালাদাই করা আমাকু সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ কিন্তু যদি আমাদের এই যে করোনা ভাইরাসের যে পরিস্থিতি চলছে এরকম কোনো পরিস্থিতিতে শঙ্কার জায়গা থেকে আপনি মাস পরেন তাহলে ইনশাআল্লাহ হবি আপনার এটাতে কোনো অসুবিধা হবে না এমনি আশরাফুল ইসলাম জানতে চেয়েছেন টি শার্ট পরে নামাজ হবে কিনা হ্যাঁ নামাজ হয়ে যাবে কিন্তু এরকম কোনো টি শার্ট সালাত আদায় করা উচিত নয় যেটা সালাতে গাম্ভীর্যতার সাথে যায় না অথবা আপনার এই টি শার্ট পরে আপনি কোথাও যান না ভালো কোথাও এরকম যদি হয় তাহলে আপনার জন্য টি শার্ট সালাত আদায় করা জায়েজ হবে না অন্যথায় জায়েজ হবে আল্লাহ তালা বলেছেন আমানো ইমানদাররা প্রত্যেক সালাতের সময় সুন্দর পোশাক পরিধান করো অতএব আপনি যে পোশাকটা আপনার কাছে সুন্দর সম্ভ্রান্ত জায়গায় আপনি যান সাধারণত বা সাধারণ পোশাক নয় অপমানজনক পোশাক নয় বা আপনার শোয়ার পোশাক নয় বা এটা পরে আপনি কোথাও যেতে চান না এরকম পোশাক যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনার সালাত হয়ে যাবে টি শার্টেও কোনো অসুবিধা নেই এরপরে প্রশ্ন করেছেন মঞ্জুরা পারভীন আপনি প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হামদ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হামদ বলবো বোন দুইটাই বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত বরং কোনো কোনো বর্ণায় আল্লাহ বানানো কালহামদুল্লাহমর বানা কালহামদরকমও আসে যার কারণে আপনি যে কোনোটা পড়েন তাতে আপনার সালাত আদায় হয়ে যাবে সুন্নাহ আদায় হয়ে যাবে যেহেতু সবগুলো হাদিস দ্বারা প্রমাণিত আর কাসরাতুল মাবানি তাদুল আলা কাসরাতুল মাহানি এই মূলনীতির আলোকে আপনি রব্বানা ওয়ালা হাম যদি পড়েন অথবা আল্লাহ রব্বানা ওয়ালা হাম যদি পড়েন তাহলে সেটা বেশি ভালো এরপরে প্রশ্ন করেছেন তাহমিনা এখন এক মসজিদে টাকা দেওয়ার নিয়ত করে অন্য মসজিদে দেওয়া যাবে কিনা যাবে যদি অন্য মসজিদে এর বেশি প্রয়োজন মনে হয় তাহলে নিয়ত পরিবর্তন করা যায় অসুবিধা নেই নিউ কাটার আইডি থেকে প্রশ্ন করা হচ্ছে স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি মেয়েদের স্বামী মারা গেলে সাদা শাড়ি আর কালো শাড়ি এরকম কোনো কিছু পড়ার ক্ষেত্রে ইসামেশ্বরিয়া কোন নির্দেশনা দেয় না শরিয়া বলে কোনো স্ত্রী লোক তার স্বামী যদি মারা যান তাহলে চার মাস দশ দিন পর্যন্ত তিনি শোক পালন করবেন আর শোক পালনের অংশ হিসাবে তিনি খুব বেশি সাজসজ্জা করবেন না গহনাগাতি ইত্যাদি ব্যবহার করবেন না স্বাভাবিকভাবে চলবেন সাদাই পড়তে হবে এরকম কোনো কথা নেই সচরাচর তিনি বেড়াতে গেলে বা কোনো অনুষ্ঠানে গেলে কোনো মেহমান অতিথিতে আসলে তখন যে পোশাকগুলো পরেন এরকম কোনো পোশাক পরবেন না বাস এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এর বাইরে তাকে বিশেষ কোনো কালার কাপড় পরতে হবে সাদা হবে এমন কোনো নেই মোহাম্মদ গোসলের আগে উজু করলে গোসলের সময় লজ্জা স্থানে হাত লাগে বা পরিষ্কার করার জন্য হাত লাগে তাহলে কি গোসল শেষে আবার উজু করতে হবে যে অনেক রামাই রামের মতে মান্না সাফার জফলিয়ত যে ব্যক্তি তার লজ্জাস্থানে স্পর্শ করে কোনো কিছুর আড়াল ছাড়া সরাসরি হাত দিয়ে তার উজু আবার করতে হবে তার উজু ভঙ্গ হয়ে যায় এরকম বর্ণাকে সামনে রেখে অনেক লমাহ কাম এটাকে উজু ভঙ্গের কারণ হিসাবে বলেছেন তাদের দৃষ্টিতে অবশ্যই আপনাকে উজু করতে হবে পুনরায় তো আমাদের সোলামায় ক্রাম বা ওলামায় আহনাফ এটাকে উজু ভঙ্গের কারণ হিসাবে গণ্য করেন না এবং তারা এর বিপরীতে বিভিন্ন হাদিসকে দাঁড় করেন এবং বিভিন্ন জব দিয়ে থাকেন তাদের মতে আপনার উজু ভঙ্গ হবে না সুজন মাহমুদ জানতে চেয়েছেন সিজদার সময় হাত কোথায় রাখা সঠিক সিজদার সময় আপনি হাতকে পায়ের যে গিরা সেখান থেকে আপনি অন্তত এক হাত এক হাত বা তার একটু বেশি দিবেন যাতে করে স্বাভাবিকভাবে আপনি হাত রাখতে পারেন এবং আপনার পেটের নিচ দিয়ে একটা ছোট বাচ্চা আসা যাওয়া করার মতো অর্থাৎ ছাগলের বাচ্চা টাচ্ছা অথবা এই জাতীয় কোনো ছোট বাচ্চা টাচ্ছা আসা যাওয়ার মতো জায়গা থাকে এরকম দূরে রাখবেন একদম কাছেও থাকবেন না জড়োসড়োভাবে আবার অতি দূরেও যাবেন না আর দুই হাতের মাঝামাঝি আপনি মাথা রাখবেন তুলি আপনি প্রশ্ন করেছেন রাতে দরজা জানালা খুলে ঘুমানো যাবে কি না সরাসরি কোনো কোনো দিচ্ছে নিষেধ আছে বলে তোমার জানা নেই তবে হ্যাঁ দরজা বন্ধ করে নিষেধ ঘুমানো নিষেধ দ্বজা বন্ধ করতে বলা আছে মহিউদ্দিন কাম মন্ডল জানতে চেয়েছেন চোখ বন্ধ করে নামাজ পড়া যাবে কিনা যাবে কিন্তু মাকরু মাঝে মধ্যে আপনার ইয়ের জন্য মনোযোগ সৃষ্টি করার জন্য করতে পারে